আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ রবিবার একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে আপনাদেরকে দেখাবো ঝিনাইদহ হাট খোলায় মাছ এবং সবজির খুচরা বাজার মূল্য। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। দর্শক তাহলে দেখুন আজকে ঝিনাইদহ হাট খোলার মাছ এবং সবজির খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই রুই কত করে পাচ্ছেন ভাই? আড়াইশো টাকা। ওজন আছে কতটুক ভাই? দেড় কেজি। আর মিনার কাপ আছে বড় সাইজ, এটা কত পাচ্ছেন? দুইশো টাকা কেজি। ওজন কতটুক ভাই মিনার কাপের? তিন কেজি। আর এই কাতলা
কাতলা আপনার আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। কাতলার ওজন কতটুক ভাই? আধা আড়াই কেজি তিন কেজি ওজন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা মিষ্টি কুমড়া কত পাচ্ছেন আজকে?
মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আর যে কচু কত পাচ্ছেন?
কচু হলো চল্লিশ টাকা কেজি।
কচু চল্লিশ টাকা কেজি। বেগুন কত কাকা আজকে? বেগুন পঞ্চাশ টাকা। আর এই যে পটল? পটল চল্লিশ টাকা। ভেন্ডি কত পাচ্ছেন কাকা? ভেন্ডিও চল্লিশ। আর কাঁচামরিচ?
কাঁচামরিচও চল্লিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ চল্লিশ। আর এই যে লেবু দেখা যাচ্ছে, লেবু কত করে পাচ্ছেন? লেবু কুড়ি টাকা। আলি লেবুর দাম তো কমে আছে একটু। আর এই যে এই পাশে আলু, আলু পঞ্চাশ টাকা কেজি।
আলু পঞ্চাশ।
আর পেঁয়াজ কাকা?
পেঁয়াজ হলো পঞ্চাশ।
পেঁয়াজও পঞ্চাশ টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, কাঁচা ঝাল কত পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। কাঁচাল চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। আর এই ঝিঙে? ঝিঙে পঞ্চাশ টাকা কেজি। ভেন্ডি কত পাচ্ছেন আজকে ভাই? ভেন্ডি চল্লিশ টাকা কেজি। আর এই যে করলা? উস্তে সত্তর আশি টাকা কেজি। উস্তের দাম একটু বেশি। পটল কত পাচ্ছেন ভাই? পটল পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ। আর যে কাঁচা কলা দেখা যাচ্ছে এটা কত পাচ্ছেন? দশ টাকা হালি। আসসালামু আলাইকুম ভাই, ভেন্ডি কত করে পাচ্ছেন আজকে? জি চল্লিশ টাকা। আরে ঝিঙে কত পাচ্ছেন? ঝিঙে পঁয়তাল্লিশ। আরে কচুর নল বিশ টাকা।
বিশ টাকা
আর বরবটি কত?
বরবটি হাফ কেজি বিশ টাকা।
হাফ কেজি বিশ টাকা। আর এই যে পাশে উশি টাকা আছে এগুলো কত পাচ্ছেন? চল্লিশ টাকা কেজি। পটল কত ভাই আজকে?
পটল ভাই চল্লিশ।
পটলও চল্লিশ। আর এই যে বেগুন? বাগুনও চল্লিশ। আলু কত পাচ্ছেন আজকে? পঁয়তাল্লিশ পঞ্চাশ, তাই না?